সকালবেলা ঘুম থেকে উঠেই এবার চলে যাব একদম ওয়াশরুমে। ওয়াশরুম থেকে একদম ডাইরেক্ট আসলাম হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে একটুখানি এলোমেলো হয়ে রয়েছে, রাতের বেলা গোছাতে পারিনি। বাসনটুকু মেজে রেখেছি, দু গামলা বাসন আমি মেজেই রেখেছি, কিন্তু যে কটা বাসন আছে সে কটা মেজে নেবো। একটু কড়াই আর হাঁড়িটা রয়েছে, এটা একটু মেজে নেবো। আর গ্যাস স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে নিলাম। এখন তো শীতকাল, যেহেতু রাতের বেলা ভীষণ ঠান্ডা লাগে, জলের মধ্যে হাত দেওয়া যায় না। সদ্য সদ্য ঠান্ডাটা পড়েছে তো এই ঠান্ডাটা একটু শোয়াতে টাইম লাগবে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিয়ে এবার টিফিনটা বানিয়ে নেব। আলু ভাজা রুটি করব। তা রুটি দেখলাম কালকে রাতে দুটো আছে, আর বেশি রুটি করব না, আর চারটে মতো রুটি করলে আমাদের হয়ে যাবে। আর অল্প একটু ভাতও আছে, তাই অল্প একটু আলু ভেজে নিই, তাহলে সকালের টিফিনটা হয়ে যাবে। আর অল্প একটু পায়েসও আছে, তাই দিয়ে রুটি সব মিলিয়ে গুছিয়ে আমরা সবাই মিলে খেয়ে নেব। তাই আলুটা ভাজতে চলে এলাম। তা কাঠের যেহেতু খুন্তিতে রান্না করব, তাই জন্য ভালো করে মুছে নিলাম। কাঠের খুন্তিতে অনেক সময় না কীরকম ছাতকুলা ছাতকুলা পড়ে যায়, তাই জন্য ভালো করে না মুছে নিলে হয় না। তাই সর্ষের তেল শেষ হয়ে গেছে, তাই দোকানে গেছিলাম সর্ষের তেল আনার জন্য। তা দোকানে দেখলাম সর্ষের তেল নেই, এখন অগত্যা পরে রিফাইন তেল নিয়ে আসলাম। রিফাইন তেল আমি খাই না। আর চারটে পেঁয়াজ কেটে রাখলাম, চার এক টুকরো। তা আলু ভাজা বসিয়ে দেবো এখন। আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি, ঝিরিঝিরি করে আলুটা কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আলু ভাজাটা বসিয়ে দেবো। আলু ভাজাটা ভেজে তারপর যাব স্নানে। তাই জন্য ভাবলাম যে না, দেরি যখন হয়েইছে একবারে টিফিনটা করে নিই, তাহলে অত তাড়া থাকবে না, ওরা আসলেই খাবারটা দিয়ে দিতে পারবো। না আমার হাজব্যান্ড বেরোবে আবার, তাই জন্য আগে টিফিনটা বানিয়ে নিই, তারপর স্নানে যাবো। নইলে আগেই স্নানটা করে নিয়ে স্নান করলেই তো আবার ঠাকুর দিতে হবে। তাই আগে দেখলাম যে না, রান্নাটা করে নিই, তারপরে স্নানে যাব। তাই আলু ভাজাটা বসিয়ে দিচ্ছি। আর অল্প একটু দিয়ে দেখলাম পটপট করে ফোটে আর গায়ের মধ্যে তেলগুলো ছিটে আসে পুরো, তাই জন্য অল্প একটু দিয়ে আগে দেখে তারপরে পুরো আলুটা ঢেলে দিই। এখন একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করব, করে ভাজা হয়ে গেলে নিভিয়ে দিয়ে আবার স্নানে যাব। তো সকালবেলা এই টিফিন বানানোটা খুব চাপের একটা কাজ হয়ে যায়, কারণ সকালে বাসি কাজ সারতে সারতে অর্ধেকটা টাইম চলে যায়। ওই অর্ধেক টাইম ওখানে দিতে গিয়ে এদিকে টিফিনটা হয়ে যায় দেরি। তাই জন্য আগে ভাগে টিফিনটা বানিয়ে নেওয়াই মনে হয় ভালো। তাই আগে ভাগে টিফিনটাই বানিয়ে নিচ্ছি।
আর কাজের মধ্যে আছে ঘর মোছা, বাসন তো আমি মেজেই রেখেছি বললাম রাতের বেলা। দেখি কদিন মাজতে পারি, কেননা যা ঠান্ডা পড়ছে এরপরে হয়তো রাতের বেলা আর মাজতে পারবো না, দিনের বেলা। কিন্তু দিনের বেলা জানেন তো মাজতে ইচ্ছা করে না। দিনের বেলায় তখন ঘুম থেকে উঠি, উঠে তখন আর ওই এঁঠো বাসনগুলো না হাত দিয়ে আর মাজতে ইচ্ছা করে না। তখন মনে হয় কি রাতের বেলা হয়তো মেজে রাখলে ভালো হতো। এই একটু পরে করছি পরে করছি বসে থাকতে থাকতে আর তখন ইচ্ছা করে না, তখন বেলা হয়ে যায় আর তখন বিরক্ত লাগে কাজটার প্রতি করতে। তো চলুন আলু ভাজাটা ভাজতে থাকি, ততক্ষণে দেখতে থাকুন আপনারা। তা আলু ভাজাটা ভাজতে ভাজতে আমি দেখলাম ঘরে কিছু কাজ আছে, একটু করে আসি। তা ঘরে কাজ করতে চলে এলাম। তা পর্দাটা সরিয়ে একটুখানি বেঁধে দিই, তাহলে সুবিধা হবে, নইলে মুখের মধ্যে ঢুকতে গিয়ে বারবার পর্দাটা লাগে। তা ড্রেসিং টেবিল টেবিল যেগুলি আছে অগোছালো সেগুলি একটুখানি পরিষ্কার করে নেবো। আর এটা মুনুবাবু শোয় এখানটার মধ্যে। তা কম্বলটা এখনও দিইনি, ওকে কম্বলটা দিতে হবে। কম্বলটা এক আগের কম্বলটা তো ছিঁড়ে ফেলেছে, তা দেখি একটা নতুন কম্বল কিনবো, যদি বাড়িতে আসে তাহলে একটা নতুন কম্বল কিনবো। ওই আগের কম্বলটাই এখন আপাতত পেতে দিতে হবে। তা এই জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে ঝাড়পোছ করে তারপর ঘরটা একবারে ঝাড় দিয়ে বেরিয়ে যাব। তা ততক্ষণে আলু ভাজাটা হতে রয়েছে, ওটা হতে থাক, ততক্ষণে আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিই। তা আলু ভাজাটা হলে নামিয়ে তারপর যাব স্নানে। মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়ে বললো মা একটু পরে উঠবো। তাই এই জামা কাপড়গুলো সব গুছিয়ে সুন্দর করে রেখে দিলাম। রেখে এই বইয়ের ব্যাগটা নিয়ে বড় সমস্যা হয়। বইয়ের ব্যাগটা একবার এইখানে থাকবে, আর নইলে খাটের ওই কর্নারে থাকবে, নইলে চেয়ারের ওখানে থাকবে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আমার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। চলুন, সকালে সব বাসি কাজ সেরে এখন চলে এসেছি স্নান করে, একেবারে এখন দেব ঠাকুর।
কি হয়েছে?
ইনসুলেশন কাকে বলে?
আর ওই সাইডে যে জামা কাপড়গুলো দেখছেন ওগুলো আলমারিতে তুলবো। টপগুলো রয়েছে মেয়ের, সব সব বার করেছি এক জায়গায় আলমারিতে তুলবো করে। এই পুজোটা দিয়েছি, পুজোটা দেওয়া এখন শেষ হয়ে গেছে। আমার গোপুসোনাকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। গোপুসোনা এখন সেজে গুজে চুপ করে বসে রয়েছে। এখন রাতের বেলা মেয়ে বললো একটু পোলাও খাবে, তাই মেয়ের আবদার রাখতে এসে রান্না করতে বসে পড়লাম। তাই জন্য পোলাওটা রান্না করব, তার সাথে একটু মাংস করব, পোলাও আর মাংস। তা পোলাওটা বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে দিয়েছি একটুখানি গরম মশলা দিয়ে ফুটেছে, তারপরে দিয়েছি গোবিন্দভোগ চালটা। গোবিন্দভোগ চালটা ফুটতে থাকুক, তারপরে দেবো একটুখানি ফুড কালার। ফুড কালার দিয়ে তারপরে একটু ফুটে গেলে তারপর নামিয়ে দেবো। কালারটা দিয়ে দিয়েছি, এবার একটু ফুটতে থাকুক, ফুট ফুটুক, তারপরে হয়ে গেলে নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে তারপরে একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে করব। তা রাতের বেলা বেশ ভালোই লাগবে খেতে।
প্রায় হয়েই এসছে, একটু হাতা দিয়ে তুলে দেখি হয়েছে কি না। যদি হয়ে যায় তাহলে নামিয়ে দেবো। তা প্রায় হয়ে এসছে, এবার অল্প অল্প করে তুলে নামিয়ে দেবো। চলুন তাহলে পুরোটা এবার কড়াইটা ধরে ঢেলে দিই। ঢেলে দিয়ে তারপরে কড়াইটা ভালো করে ধুয়ে মুছে আবার বসাবো ফোড়নে দিয়ে, তারপরে রাইসটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দেবো। তাই এবার ঢালা হয়ে গেছে, এবার কড়াইটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি কিন্তু সর্ষের তেলে রান্না করি, আবার কেউ বলবেন না যে সর্ষের তেলে এটা হয় না। সর্ষের তেলটা যদি বেশি করে গরম করে নেওয়া হয় তাহলে আর কোনো গন্ধ থাকে না সর্ষের তেলে। সর্ষের তেলে খাওয়া, সর্ষের তেলটা খাওয়াটাই বেশি ভালো। তো ফোড়নে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা আর জায়ফল, একটু জয়িত্রী, সব দিয়ে একটুখানি ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম একটুখানি রাইসটা। একটু রাইসটা দিয়ে তার মধ্যে একটু চিনি, আমাদের যেহেতু একটু মিষ্টি খেতে ভালোবাসে তাই জন্য একটু মিষ্টি মিষ্টি করব, তাই একটু অনেকটাই চিনি দিলাম। যারা অল্প খায় তারা অল্প দেবেন। আর একটু গোলাপ জল আর একটু কেওড়া জল, তাহলে গন্ধটা খুব সুন্দর আসে, একদম বিয়েবাড়িতে যেমন পোলাও রান্না করে তেমনই আসে। আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে নিই, কেননা বেশি নাড়াচাড়া করলে গলে যাবে, যেহেতু গরম রয়েছে রাইসটা তাই জন্য গলে যাবে পুরো। তাই আস্তে আস্তে নাড়াচাড়া করে ভালো করে ইয়ে করে, আর তার মধ্যে গরম মশলাটা এখন দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে তারপর নেব নামিয়ে। তা আজকের মতো ব্লগটা এইটুখানি, পরের ব্লগে দেখা হচ্ছে আপনাদের সাথে। টাটা, ভালো থাকবেন আপনারা সবাই।